সবাইকে উপবৃত্তি সংক্রান্ত আরেকটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্প্রতি উপবৃত্তির অ্যাকাউন্টের তথ্য সংশোধন সংক্রান্ত একটা চিঠি হয়েছে, যেটা ICT corner Facebook page এবং গ্রুপে ইতিমধ্যে আমি শেয়ার করে দিয়েছি। চিঠিতে বলা আছে, ইতোপূর্বে উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য অনলাইনে এন্ট্রির ক্ষেত্রে অনেক শিক্ষার্থীর পিতামাতা জীবিত থাকা সত্ত্বেও আমরা উপবৃত্তির অ্যাকাউন্টের তথ্য পিতামাতা ব্যতীত অন্য কাউকে যদি দিয়ে থাকি, তাহলে কেবলমাত্র ওই শিক্ষার্থীদের উপবৃত্তির অ্যাকাউন্টের তথ্য তার পিতা অথবা মাতার নামে আপডেট করে দিতে হবে। আর কারো কারো ক্ষেত্রে যদি সত্যিকার অর্থে পিতামাতা মৃত থাকে, সেক্ষেত্রে ওই শিক্ষার্থীদের অভিভাবক হিসাবে আপনি যাকে সিলেক্ট করেন না কেন, তাদেরকে কিন্তু আবশ্যিকভাবে স্কুল ব্যাংকিং অ্যাকাউন্ট শিক্ষার্থীর নামে আপডেট করে দিতে হবে। এটি করার মূল লক্ষ্য হচ্ছে, কর্তৃপক্ষ চাচ্ছে যে উপবৃত্তির অর্থ যাতে কারোর মার না যায় বা উপবৃত্তির অর্থ পেতে কারো যাতে বিড়ম্বনার মধ্যে পড়তে না হয়। এজন্য শিক্ষার্থীদের উপবৃত্তির অর্থ হয় পিতা অথবা মাতার নামে থাকতে হবে। আর অলরেডি যাদের পিতা মাতার নামে যে সমস্ত শিক্ষার্থীর উপবৃত্তির তথ্য, ব্যাংকের হিসাবের তথ্য আপডেট করা আছে, তাদের কোনো পরিবর্তন করা লাগবে না। কেবলমাত্র পিতা মাতা ব্যতীত অন্য কাউকে দেওয়া থাকলে সেগুলো পরিবর্তন করে দিতে হবে। তবে এখানে আপনি চাইলে school banking account, mobile banking account বা ব্যাংক অ্যাকাউন্ট, যে কোনো ধরনের অ্যাকাউন্টের তথ্য দিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। এই কাজটি আগামী 8 মার্চ 2026 তারিখের মধ্যে সম্পন্ন করতে হবে। এটি করার জন্য উপবৃত্তির ওয়েবসাইটে আপনাদেরকে লগ ইন করতে হবে, ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে। তারপর উপবৃত্তির অ্যাকাউন্টের তথ্য আপডেট অপশনে যাবেন, সেখানে এডিট অপশন পেয়ে যাবেন কলমের মতো, সেখানে ক্লিক করলে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য ওখানে যাবেন, গিয়ে অভিভাবক হিসেবে পিতা অথবা মাতা সিলেক্ট করে দিবেন। এটাই হচ্ছে ব্যাপার। সিলেক্ট করে দেওয়ার পর সঠিক হিসাব নম্বর দিবেন, দেওয়ার পর সেটা আপডেট করে দেবেন। এইভাবে প্রত্যেক শিক্ষার্থীকে যাদের অভিভাবক পিতামাতা ব্যতীত অন্য কাউকে ইতোপূর্বে সিলেক্ট করা ছিল, সেগুলো কিন্তু আবশ্যিকভাবে আপডেট করে দিতে হবে। এবং এটি না করলে শিক্ষার্থীর উপবৃত্তির তথ্য পেতে কোনো ধরনের জটিলতা হলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধান দায়ী থাকবে, বিষয়টি উক্ত চিঠিতে উল্লেখ আছে। সো আপনারা অবশ্যই যখন অনলাইনের কাজটা যেহেতু শুরু হয়ে গেছে, নির্বাচন শেষ, সুতরাং আপনারা দু একদিনের মধ্যে থেকে এই কাজটি করতে পারবেন এবং আবশ্যিকভাবে 8/3/2026 তারিখের মধ্যে সম্পন্ন করবেন। ধন্যবাদ সবাইকে। যে কোনো ধরনের সহযোগিতা লাগলে অথবা সমস্যা মনে হলে কমেন্টস করবেন, আমি যথাসাধ্য সহযোগিতা করার চেষ্টা করব। ধন্যবাদ।